আসসালামু আলাইকুম। এখন আমি টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠে। দেখেন আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ মানুষ এখানে। এখন আসর নামাজের সময়। দেখেন আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ মানুষ এখানে একত্রিত হয়েছে। এখানে ইজতেমার শেষ পর্ব হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুম এর অধীনে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হচ্ছে। এরকম যারা আমিরকে মানে, আমিরকে মানা আল্লাহর হুকুম এবং আল্লাহর রসুলের হুকুম। দেখেন এই যে সবাই ওযু করতেছে। তো আলহামদুলিল্লাহ এই ইজতেমাকে আল্লাহ তাআলা যেন কবুল করেন। এরকম কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা আরশের স্থান দিবেন। তাদের ভিতর এক শ্রেণীর লোক তারা যারা আল্লাহর জন্য একে অপরকে মহব্বত করে এবং আল্লাহর জন্য একসাথ হয় এবং আল্লাহর জন্য এরকম পৃথক হয়। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম এক শ্রেণীর লোক আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। এরকম এক শ্রেণীর লোক বলে যে আমরা সবাই ওলামায়ে কেরামের সাথে আছি, এরকম সাদ সাহেবের সাথে এরকম লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম আছে। তো এখানে কথাটা হবে আসলে এরকম এক শ্রেণীর ওলামায়ে কেরাম আমির মানে আর এক শ্রেণীর ওলামায়ে কেরাম আমির মানে না। এরা আলহামদুলিল্লাহ আমরা ওই সমস্ত ওলামায়ে কেরামের সাথে আছি যারা আমির মানে। এরকম ভাই আমিরকে মানা আল্লাহ তাআলার এবং তার রসুলের নির্দেশ। আল্লাহ তাআলা এই ইজতেমাকে এরকম ভরপুর ভরপুর কবুল ফরমান। এরকম প্রায় আলহামদুলিল্লাহ এই ইজতেমায় প্রায় 10,000-এর মতো বিদেশি মেহমান হয়েছে। এরকম সাদ সাহেবের অধীনে যে ইজতেমা হচ্ছে, এরকম আগের ইজতেমাগুলো দেখা গেছে যে প্রথম ধাপে এরকম বা দ্বিতীয় মিলে প্রায় 3,000 বা 3,500 বা সর্বোচ্চ 4,000 বিদেশি মেহমান হয়েছে। আর এবারে শেষ ধাপে প্রায় আলহামদুলিল্লাহ প্রায় 10,000 বিদেশি মেহমান বিভিন্ন দেশ থেকে এসেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মেহনতের জন্য যেন কবুল করেন। এখান থেকে এরকম নগদ আল্লাহ রাস্তায় জামাত বের হয়ে যাবে। এরকম সারা দুনিয়াতে এরকম দ্বীনের দাওয়াত নিয়ে এরকম সারা বিশ্বে এরকম সফর করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, আমিন।